হাই ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। তো এখন আমি সবে ঘুম থেকে উঠলাম, এখন আমার সকাল হয়েছে, ঠিক আছে? টাইমটা একটু জাস্ট দেখো তোমরা, এখন বাজে 11টা 51, মানে ওই 12টাই ধরে নাও, ঠিক আছে? এখন আমার ঘুমটা ভাঙলো, ভাঙছিল না, মা এসে আমাকে তুলে দিয়েছে, ঠিক আছে? তো যাই হোক, এদিকে দেখো এখন আমি সবে ঘুম থেকে উঠে একটু বসলাম বিছানার মধ্যে। এখন আমি বসে বসে কিছুক্ষণ ল্যাদ খাবো, দেন যাবো আমি বাইরে ফ্রেশ হতে, ঠিক আছে? তো যাই হোক, তারপরে এইদিকে দেখো এখন আমি বাইরে এসেছি। আর বাইরে এসে একটু ঘরের পেছনে আসলাম যে একটুখানি যাই, বাইরে অনেক সুন্দর হাওয়া দিচ্ছিলো তাই জন্য। আর ওইদিকে দেখতে পাচ্ছ ওই যে ওইগুলো হচ্ছে কাশফুলের বাগান, পুরো একদম কাশফুলের বন। এখানে এখনও কাশফুল আছে একটু একটু। তারপরে এদিকে হাওয়া দিচ্ছিলো কত সুন্দর। আর এদিকে আমি ব্রাশ নিয়ে দাঁড়িয়ে রয়েছি, ঠিক আছে? কারণ এখন আমাকে ব্রাশ করতে হবে আর ফ্রেশ হতে হবে, ঠিক আছে? তারপরে যে আমি খাবো। তারপর এদিকে দেখো আমার দিদি বানিয়েছিল ওটস আর মা বানিয়েছিল হচ্ছে রুটি। আমি বললাম রুটি খাবো না, কিছুই খাবো না। তারপর দিদি আমাকে বললো যে বোন একটু ওটস খেয়ে নে তুই। বললাম ঠিক আছে তাহলে, জোর জবরদস্তি যখন করছিলো তারপরে আমি একটুখানি খেলাম, খেয়ে দিয়ে এদিকে আমি রেডি হয়ে গেছি। এখন যে আমি ভিডিও বানাতে তাই জন্য, তো ঠিক আছে। তারপরে এদিকে দেখো বাইরের ওয়েদারটা কত সুন্দর লাগছে, আকাশটা দেখো কি সুন্দর নীল নীল লাগছে। তো যাই হোক, এখন আমার ভিডিও বানানো কমপ্লিট। এখন আমি টিস্যু নিয়ে একটুখানি মুখের মধ্যে যেই লিপস্টিক আইলাইনার লাগানো রয়েছে সেগুলোকে এখন আমি রিমুভ করব। আর ভাবছিলাম, মানে মেকআপটা রিমুভ করছিলাম আর ভাবছিলাম যে এখন আমি মেকআপ রিমুভ করবো, দেন আমি কী করব। তারপর এদিকে দেখো বসে বসে আমি দেখছিলাম ফোন, আর মা একটু ছোলা সেদ্ধ করেছিল তো সেটাই আমি খাচ্ছিলাম, তো দেখতেই পাচ্ছ। তো ছোলা খেতে খেতে ভাবছিলাম এখন তো আমি ছোলা খাচ্ছি, তারপরে আমি কি করব। ফোন দেখছি আর খাচ্ছি। তারপরে ভাবলাম ঠিক আছে চলো আগে ছোলাটা খেয়ে নিই, দেন তারপরে ভাবা যাবে একটু পরে কি করা যায়, ঠিক আছে। তারপর এদিকে দেখো আমি এখন স্নান করে নিয়েছি আর আমি চুলটা ভিজাইনি, কারণ ফার্স্ট কথা হচ্ছে আমার ঠান্ডা লেগেছে আর আমি রোজ রোজ হচ্ছে চুল ভেজাই না, কারণ আমার চুল শুকাতে চায় না তাই জন্য। আর মা কি রান্না করেছে চলো এখন যেয়ে দেখা যাক। তারপর এদিকে এসে দেখলাম মা বানিয়েছিল হচ্ছে ডিমের কষা, আর এদিকে আছে ভাত, আর এদিকে আছে ছোলা দিয়ে কচু বানিয়েছিল, ঠিক আছে, তো সেটাই। তারপর এদিকে খেয়ে দিয়ে বিকালবেলায় এসেছি আমি একটুখানি ভাইয়ের সাথে ফুটবল খেলতে। ভাই আমাকে বললো দিদি চল আমার সাথে একটু খেল। আমি বললাম ঠিক আছে দে তাহলে খেলাই যাক তোর সাথে একটুখানি। তারপর এদিকে দেখো আমি আর ভাই দুজন মিলে খেলছিলাম, ঠিক আছে, সেটা নিয়ে আমার মা আবার ভিডিও বানিয়ে দিচ্ছিলো। তারপর এদিকে আমরা ফুটবল খেলে দেন চলে আসলাম আমরা ছাদে, আর আমি খাচ্ছিলাম কলা আর ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম যে আমার ভাই কখন আসবে, ও গেছে একটু জল আনতে। তারপর এদিকে দেখো ছাদের মধ্যে এসে দেখলাম কত সুন্দর ওয়েদারটা। দেন তারপরে এদিকে দেখলাম যে আমার ভাই টিং টিং করতে করতে হাঁটতে হাঁটতে আসছে। আমি বলছি এই কী করছিস রে? বলছে এই দেখ আমি এখন কলা খাচ্ছি আর ছাদে যাচ্ছি। আমি বললাম ঠিক আছে তাহলে খা তুই। তারপরে এদিকে এখন আমরা ভাবলাম যে একটু টমেটো মাখা করা যাক, তাই জন্য এখানে দুটো টমেটো, একটু চিনি, লবণ আর একটুখানি কিসের একটা গুঁড়ো ছিল, যাই হোক সেটা। আর এদিকে ভাই বসে বসে খাচ্ছিলো কলা। বললাম ঠিক আছে ভাই তাহলে আমি তোকে সব কাজ করে দিচ্ছি, দেন তুই শুধু মাখাবি। তারপর এদিকে ভাই ক্যামেরা ধরেছে, দেখতে পাচ্ছ।
আর আমি কাটছিলাম হচ্ছে টমেটো। তো দেখতে পাচ্ছেন আমার ভাই কিন্তু ক্যামেরা ধরেছে, আর কেউ ছিল না ছাদে, আমরা দুজনেই ছিলাম। তারপরে এদিকে ভাই মাখাচ্ছে এখন টমেটো। তো দেখতে পাচ্ছ তেঁতুল দিয়ে, লঙ্কা দিয়ে আর টমেটো আছে, আর এদিকে জিরে ধনের গুঁড়ো সামথিং এটাই হবে। তো সেটা দিয়েই এখন আমাদের টমেটো মাখাটা হবে। তো এদিকে ভাই মাখাচ্ছিল টমেটো, আমি একটুখানি ভিডিও বানাচ্ছিলাম। আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে একটুখানি লবণ আর চিনি, তাহলে ফ্লেভারটা একটু টেস্টি টেস্টি হবে, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, তাই জন্য। তারপরে আমার ভাই বলছে কি, তুই শুধু বসে বসে খাবি, তুই তো আর কিছু পারিস না, ভিডিও বানাচ্ছিস বলে আমি কিছু বলছি না। আমি বলছি দেখেছো আমার ভাই আমাকে কী সব বলছে, এগুলো কি মানা যায়? তারপরে এদিকে দেখো ওর মাখানো কমপ্লিট। আমাকে বলছে দিদি একটু খেয়ে দেখ তো কেমন হয়েছে। আমি বললাম ভাই ফার্স্টে তুই খেয়ে দেখ কেমন হয়েছে। ও বললো বাহ খেতে তো হেভি টেস্টি হয়েছে। আমি বলছি বাবা তুই খেয়ে নিজেরটা খেয়ে নিজেই তারিফ করছিস। বললো ঠিক আছে তাহলে তুই একটু খেয়ে দেখ। আমি বললাম দাঁড়া খেয়ে দেখি কেমন হয়েছে। তারপরে আমি সিরিয়াসলি মুখের মধ্যে নিয়ে জাস্ট ফ্লেভারটা জাস্ট এত টেস্টি লাগছিল না, মানে ঝাল আর মিষ্টি দুটো একসাথে মিক্সড হয়ে গেছিলো আর এত টেস্ট হয়ে গেছিলো কি বলবো। তারপরে আমার ভাই বললো ও এদিকে একটুখানি লাইক দেখিয়ে দিলো। বললাম আচ্ছা ঠিক আছে। তারপরে আমি বললাম ভালোই খেতে হয়েছে, চলো আমি খেয়ে নিই, দেন দেখা হচ্ছে। তারপরে এদিকে দেখো আমার ভাইয়ের অবস্থা, ঝালের অবস্থা পুরো খারাপ, ঠিক আছে, মানে নাজেহাল অবস্থা ওর, দেখতে পাচ্ছ ঝালে জিভ টিপ বের করে দিচ্ছে।
আমরা এখন ফুটবল খেলছি, একটা ডিল হবে। ডিলটা হচ্ছে যে ফুটবল মানে বলটা ব্যাকা মারবে সে কান ধরে উঠবাস করবে, ঠিক আছে? আর আমি জানি আমার ভাই ব্যাকা মারবে আর ওকে কান ধরে উঠবাস করাবো। শোন শোন এদিকে শোন,
ওই যে ও
এই যে ফুটবলটা যদি, এই যে বল, যদি বলটা ব্যাকা যায় তাহলে কিন্তু কান ধরে উঠবাস করতে হবে, সেটা তুই হলেও করতে হবে আমি হলেও করতে হবে। ডিল?
তারপরে এদিকে দেখো কথা মতন বলটা আমার ভাই মেরেছিল ব্যাকাতে, আমি বললাম কান ধরে উঠবস কর। তারপরে ভাই এদিকে কান ধরে উঠবস করছিল। তারপরে আমি বলছিলাম এটাই হচ্ছে আমাদের খেলা, ঠিক আছে, আমরা কি করবো ভেবে পাচ্ছিলাম না, তাই ভাবলাম যে এটাই করা যাক। তারপরে এইদিকে আমার অবস্থা দেখো, আমিও সেম ব্যাকা বল মেরেছিলাম, তাই জন্য আমার ভাই আমাকে বলছে এবার তুই কান ধরে উঠবস কর। আর এদিকে আমার মা কত মানে বদ দেখো, আমার মা আমার ভাইকে শিখিয়ে দিচ্ছে যে দেখ সোনা, তোকে দেখেছিস তো, তোকে তোর দিদি কান ধরে উঠবস করিয়েছে, এবার তুইও কান ধরে উঠবস করা আর ভিডিও বানা, ঠিক আছে। তারপরে এদিকে আমার মা দেখো কান ধরে আমি উঠবস করছি আর মা ভিডিও বানাচ্ছে, আর আমার ভাই হাসছিল। তো যাই হোক, তো চলো এখন আমি বলবো একটু লাইভে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।